বাংলাদেশের সিনেমা প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, Prince মুভিতে Shakib Khan এর নায়িকা কে? চারদিকে শুধু গুঞ্জন, সোশ্যাল মিডিয়ায় চলছে হাজারো আলোচনা, কিন্তু আসলে কে থাকছেন এই সিনেমায় Shakib Khan এর বিপরীতে? আজ আমরা খুঁজে দেখব সেই রহস্যের আসল দিক। তো বন্ধুরা, চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকি। শুরুতেই বলা যাক, Prince সিনেমা নিয়ে উত্তেজনা চরমে। পোস্টার প্রকাশের পর থেকেই এটি ভাইরাল। অ্যাকশন, রহস্য আর স্টাইল মিশ্রণে দর্শকরা মনে করছে শাকিবের কেরিয়ারে এটি হতে পারে নতুন এক টার্নিং পয়েন্ট। কিন্তু আসল বিষয় হচ্ছে, এই সিনেমায় নায়িকার জায়গায় কে থাকবেন? প্রথম দিকে শোনা গিয়েছিল ভারতের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকারের নাম। অনেকেই বলেছিলেন এই সিনেমায় তিনি শাকিবের বিপরীতে অভিনয় করবেন, এমনকি কিছু সংবাদ মাধ্যমও তা ছাপা হয়। তবে পরে আবার শোনা যায় বাংলাদেশি অভিনেত্রী নাফিজা তুষি যুক্ত হচ্ছেন এই সিনেমায়। পরিচালক এবং প্রযোজনা সূত্রে জানা গেছে, গল্পের সঙ্গে মানানসই মুখ খোঁজা হচ্ছিল, আর তুষির নাম এসেছে সবার আগে। কিন্তু এখানেই শেষ নয়, আবারও নতুন নাম আসে আলোচনায়। সেই নামটা হলো সবার জনপ্রিয় বাংলার ক্রাশ ইধিকা পাল। প্রিয়তমা সিনেমার পর থেকে শাকিব ইধিকার জুটিকে দর্শকরা পছন্দ করেছেন, তাই অনেকেই ভাবছেন Prince মুভিতে আবারও তাদের দেখা যেতে পারে। মজার ব্যাপার হলো, প্রযোজক এখনো আনুষ্ঠানিকভাবে নায়িকার নাম ঘোষণা করেননি। তারা বলছেন, আমরা এমন একজন মুখ আনব যিনি এই সিনেমার গল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। তাহলে প্রশ্ন একটাই, কে সেই নায়িকা? মধুমিতা, তুষি, নাকি ইধিকা পাল, নাকি আরো অন্য কেউ? সো ফ্রেন্ডস, আপনি কি মনে করেন? নিচে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানান। আর অপেক্ষা করুন, কারণ শীঘ্রই অফিসিয়াল ঘোষণা আসছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আর মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুগণ, পরের ভিডিওতে আমরা জানবো Prince মুভিতে Shakib Khan এর পারিশ্রমিক কত। তো বন্ধুগণ, সেই ভিডিওটি কিন্তু আপনারা মিস করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।